নমস্কার এবং welcome to the G K academy channel. আমরা ভারতের ইতিহাসের উপর Important MCQ সিরিজ এর সাত নম্বর ক্লাসে আজকে আলোচনা করব মৌর্য পরবর্তী রাজবংশ সম্পর্কে। এর আগের দিনের ক্লাসে আমরা মৌর্যদের সম্পর্কে আলোচনা করেছিলাম, সেখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো আসতে পারে সেগুলো দেখেছিলাম। তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে সমস্ত ক্লাস পেয়ে যাবে। কোয়েশ্চেন অ্যান্সার সিরিজের মধ্যে ভারতের ইতিহাসের প্রশ্ন উত্তর এই প্লেলিস্টের মধ্যে সমস্ত ক্লাসগুলো দেওয়া রয়েছে। নিচে ডেসক্রিপশনে এবং উপরে আই বাটনে আমি এই ক্লাসের লিঙ্ক দিয়ে রাখছি, এই পুরো প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখছি, এক জায়গাতে সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবে। অবশ্যই দেখো। একদম প্রথম থেকে আমি ভারতের ইতিহাসের উপরে Most Important MCQ যেগুলো প্রিভিয়াস ইয়ারের আগের বছরগুলোতে এসেছে সেইগুলো আলোচনা করছি। আগের দিন একটা কোশ্চেন দিয়ে শুরু করেছিলাম, যে কোশ্চেনটার উত্তর তোমাদের বলেছিলাম যে কমেন্ট করে জানাও। কোশ্চেনটা ছিল শ্রবণ বেলগোলাতে একটা মূর্তি রয়েছে যার নাম হচ্ছে গোমতেশ্বরা মূর্তি, এটা কে নির্মাণ করেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য, খারবেল, অমোঘবর্ষ নাকি চামুন্ডা রায়? সঠিক উত্তর হবে চামুন্ডা রায়, অপশন ডি। এই গোমতেশ্বর মূর্তি এটা কার মূর্তি সেটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বাহুবলীর মূর্তি। এই বাহুবলী কে ছিলেন? বাহুবলী ছিলেন জৈন ধর্মের প্রথম যে তীর্থঙ্কর ঋষভ দেব বা ঋষভনাথ, তার পুত্র, তার একটা মূর্তি রয়েছে, সেটা গোমতেশ্বর মূর্তি নামে পরিচিত। আজকে একটা কোশ্চেন দিয়ে শুরু করব। এই কোশ্চেনের উত্তর তোমরা নিচে কমেন্ট করে জানাবে এবং যারা দেখছো ক্লাসটা সবাই কমেন্ট করো অবশ্যই, তাহলে আমি যেগুলো সঠিক উত্তর হবে সেটা বলে দেবো। চাণক্যের বিখ্যাত গ্রন্থ যেটার নাম হচ্ছে অর্থশাস্ত্র, অর্থশাস্ত্র তিনি কোথায় বসে রচনা করেন, কোন জায়গাতে রচনা করেন? তক্ষশিলা, নালন্দা, বল্লভী নাকি পুষ্পগিরি? কমেন্ট করে অবশ্যই জানিও, যারা পারবে তারা কমেন্ট করো এবং যারা যারা জানো না তাদের তারা আমি উত্তর দিয়ে দেবো নেক্সট ক্লাসে। চলো আজকের আলোচনা শুরু করব। মৌর্য পরবর্তী যুগ সম্পর্কে একটু অল্প করে আমরা আলোচনা করে নিই। মৌর্য আমরা দেখেছিলাম যে মৌর্যরা ভারতের একটা বিশাল বড় সাম্রাজ্য তৈরি করেছিল। দক্ষিণ ভারতের কিছুটা অংশ ছেড়ে দিয়ে পুরো ভারত সেই সময় মৌর্যদের শাসনের মধ্যে এসেছিল এবং ভারতের ইতিহাসের প্রথম কোনো রাজবংশ যারা এত বড় সাম্রাজ্য তৈরি করেছিল। এবং এই সাম্রাজ্যের পতনের পরে কি হয়, ভারতে যতদিন না গুপ্ত সাম্রাজ্য প্রতিষ্ঠা হয় ততদিন কোনো বড় সাম্রাজ্য এরকম আহ এত বড় জায়গা নিয়ে শাসন করতে পারে পারেনি। সেই সময় ছোট ছোট কিছু রাজবংশ যেমন শুঙ্গ রাজবংশ, কাণ্ব রাজবংশ, দক্ষিণ ভারতে বা দাক্ষিণাত্যে সাতবাহন রাজবংশ, এরা রাজত্ব করত। অন্যদিকে দক্ষিণ পূর্ব সরি উত্তর পশ্চিম অঞ্চল থেকে বেশ কিছু বৈদেশিক শক্তি এই সময় আক্রমণ করে, যেমন হচ্ছে ইন্দো গ্রিক, শক, কুষাণ, এরা ভারতে বেশ বড় অংশ জুড়ে শাসন করেছে। তো এই সময়তে এই সময় থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো হতে পারে সেগুলো আমরা আজকে আলোচনা করব। প্রথম কোশ্চেন, শুঙ্গ রাজবংশের রাজধানী কোথায় স্থানান্তরিত হয়? পাটলিপুত্র, বিদিশা, পৈলান নাকি শাকল?
শুঙ্গরা জাস্ট মৌর্য বংশের পতনের পরে ভারতে শাসন করে এবং মৌর্যরা যে জায়গাতে শাসন করতো সেই জায়গাটাই তারা শাসন করতো, কিন্তু আস্তে আস্তে যত বড় মৌর্যদের শাসন ছিল, মৌর্যরা একদম উত্তর থেকে এই অবধি প্রায় দক্ষিণ অবধি পুরো অঞ্চলটাতে শাসন করতো, অত বড় সাম্রাজ্য তারা মেনটেন করতে পারেনি। তাদের যে সাম্রাজ্য তারা এত বড় একটা অঞ্চলে মূলত ভারতের যে গঙ্গা সমভূমি অঞ্চল সেই জায়গাতে তারা শাসন করতো। এদের প্রথমে রাজধানী ছিল পাটলিপুত্র, কিন্তু পরবর্তীকালে সেই রাজধানী স্থানান্তরিত হয় বিদিশাতে। শুঙ্গ বংশের একজন রাজা ছিলেন যার নাম হচ্ছে ভাগভদ্র। এই ভাগভদ্র কি করেন, রাজধানী স্থানান্তরিত করে বিদিশাতে নিয়ে যান। তো option B is the right answer. Shunga রাজবংশের রাজধানী কোথায় স্থানান্তরিত স্থানান্তরিত হয়? বিদিশাতে। এবং কে স্থানান্তরিত করেছিলেন যদি প্রশ্ন করা হয় তাহলে ভাগভদ্র। নেক্সট কোশ্চেন, শুঙ্গ রাজবংশের দ্বিতীয় রাজা কে ছিলেন? বাসুদেব, রুদ্রদমন, সুশর্মান নাকি অগ্নিমিত্র? শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? পুষ্যমিত্র শুঙ্গ, ইনি প্রথম রাজা ছিলেন। সেকেন্ড রাজা হচ্ছেন Agnimitra. Option D, Agnimitra is the second king of this dynasty. এছাড়াও অন্যান্য যারা রাজত্ব করেছেন তাদের নাম অত ইম্পর্টেন্ট নয়, ভাগভদ্র এই নামটা ইম্পর্টেন্ট, ভাগভদ্র, এবং লাস্ট রুলার তার নামটা ইম্পর্টেন্ট, তিনি হচ্ছেন দেবভূতি। তো এইখান থেকে এগুলো কোশ্চেন করা হয় যে প্রথম রাজা কে ছিলেন, এটা খুব কমন কোশ্চেন হয়ে গেছে, পুষ্যমিত্র শুঙ্গ। সেকেন্ড রাজা অগ্নিমিত্র, তারপরে আহ দেবভূতি, শেষ রাজাকে দেবভূতি। আর আহ এই অগ্নিমিত্রের নাম, অগ্নিমিত্রের কাহিনী আমরা পাই মালবিকাগ্নিমিত্রম বলে একটা গল্পে। মালবিকাগ্নিমিত্রম গল্পটা কে রচনা করতে, গল্প ঠিক নয়, এটা একটা নাটক, মালবিকাগ্নিমিত্রম, এটা কে রচনা করছে? এটা হচ্ছে কালিদাসের রচনা, কালিদাস রচনা করেন। তো দ্বিতীয় রাজা ছিলেন। তিন নম্বর কোশ্চেন, মালবিকাগ্নিমিত্রম নাটক কে লিখেছিলেন? অলরেডি আলোচনা করে নিলাম, কালিদাস। কালিদাস কোন সময়কার লেখক ছিলেন? কালিদাস গুপ্ত যুগের লেখক ছিলেন, গুপ্ত যুগের লেখক ছিলেন এবং চন্দ্রগুপ্ত মৌর্য সরি দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের একজন সভা কবি, সভাসদ ছিলেন এই কালিদাস। তিনি মালবিকাগ্নিমিত্রম রচনা করেন। কোন ভাষায় রচনা করেন? সংস্কৃত ভাষাতে রচনা করেন। এখানে কি রয়েছে? অগ্নিমিত্র শুঙ্গ এবং মালবিকা বলে একজনের কাহিনী রয়েছে। মালবিকা একজন আহ একজন পরিচারিকা ছিল অগ্নিমিত্রের, তার সঙ্গে আহ এই অগ্নিমিত্রের প্রেম হয়, তো সেই নিয়ে এটা রচনা করা হয়, সংস্কৃত নাটক। চার নম্বর কোশ্চেন, শেষ শুঙ্গ শাসক কে ছিলেন? অলরেডি আলোচনা করে নিলাম, কে ছিলেন? আহ দেবভূতি। দেবভূতি এনাকে একে হত্যা করে দেয় বাসুদেব কাণ্ব বলে একজন তার সেনাপতি, দিয়ে কাণ্ব বংশের প্রতিষ্ঠা করেন। তো শুঙ্গ বংশের পরে রাজত্ব করে কাণ্ব বংশ, ঠিক আছে। শেষ রাজা ছিলেন দেবভূতি। দেবভূতি দেবভূমি নামেও পরিচিত ছিলেন, বাসুদেব কাণ্বকে হত্যা করে দেয়। কাণ্ব রাজবংশের শেষ রাজা কে ছিলেন? কাণ্ব বংশের প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে বাসুদেব কাণ্ব। শেষ রাজা কে ছিলেন? সিমুখ, পরান্তক, সাতকর্ণী প্রথম নাকি সুশর্মান? সঠিক উত্তর সুশর্মান।
ঠিক আছে, কোথায় রাজত্ব করতো? এদের যে অংশটা সেটা আরো ছোট হয়ে যায়। আজকে মানে যে মগধ সেই অঞ্চলটাকে ঘিরেই এরা শাসন করতো। সেই সময় সাতবাহন বংশের প্রতিষ্ঠা হয়ে গেছে। সাতবাহনরা পুরো দাক্ষিণাত্য অঞ্চল দখল করে নিয়েছিল। অন্যদিকে এই অঞ্চল থেকে উত্তর পশ্চিম অঞ্চল থেকে বিভিন্ন যে এরা ছিল, বৈদেশিক শক্তি ছিল, তারা ভারতে আক্রমণ করতে শুরু করে। ইন্দো গ্রিকরা এই সময় আক্রমণ করে। তো কাণ্ব বংশ এইটুকু অঞ্চলের মধ্যে ছিল। প্রথম শাসক ছিলেন কে? বাসুদেব কাণ্ব। তারপরে হচ্ছে দেবভূমি, তারপরে আসে নারায়ণ এবং তারপরে আসে সুশর্মান। এত নাম ইম্পর্টেন্ট নয়। আহ বাসুদেব কাণ্ব, তারপর ভূমিমিত্র, নারায়ণ, সুশর্মান। আহ এর মধ্যে বাসুদেব কাণ্ব আর সুশর্মান নামটা মনে রাখলেই হবে। আর প্রথম এবং শেষ রাজা। ছ নম্বর কোয়েশ্চেন, পুষ্যমিত্র শুঙ্গ সম্পর্কে এখানে চারটে স্টেটমেন্ট দেওয়া হয়েছে, এর মধ্যে কোনটা সঠিক? মগধ সাম্রাজ্যকে ইন্দো গ্রিকদের থেকে রক্ষা করেছিলেন, কথিত আছে যে তিনি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন, দিব্যবদান অনুসারে বৌদ্ধ ধর্মের প্রতি অত্যাচারী ছিলেন এবং উপরে সবকটাই সঠিক। পুষ্যমিত্র শুঙ্গ, কয়েকটা পয়েন্ট এখানে ইম্পর্টেন্ট। ফার্স্ট, মৌর্যরা মূলত বৌদ্ধ ধর্মের ফলোয়ার ছিল, কিন্তু যখন শুঙ্গরা আসে, শুঙ্গরা হিন্দু ধর্ম বা ব্রাহ্মণ্য ধর্মের ফলোয়ার ছিল। তো সেই জন্য বলা হয় অনেক আহ বৌদ্ধ ধর্মগ্রন্থে এটা লেখা রয়েছে যে পুষ্যমিত্র শুঙ্গ বিভিন্ন স্তূপ ধ্বংস করেছিলেন, এমনকি যে বোধি বৃক্ষ তাকে ক্ষতি করার চেষ্টা করেছিলেন, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি সঠিক কিনা জানা যায় না, বাট এগুলো লেখা রয়েছে। তো থার্ড যে স্টেটমেন্ট এটা ঠিক যে দিব্যবদান অনুসারে বৌদ্ধ ধর্মের প্রতি তিনি অত্যাচারী ছিলেন। নেক্সট, এই সময় যখন ইন্দো গ্রিকরা আক্রমণ করছিল, পুষ্যমিত্র শুঙ্গ ছিলেন অ্যাকচুয়ালি সেনাপতি, মৌর্যদের সেনাপতি ছিলেন এবং তিনি ইন্দো গ্রিকদের পরাজিত করেন। তো এটাও সঠিক স্টেটমেন্ট, অপশন এ। এবং অশ্বমেধ যজ্ঞ তিনি করেছিলেন, এটাও ঠিক সঠিক স্টেটমেন্ট, অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। তো এখানে উপরে সবকটাই ঠিক, option D is the right answer. Okay, আচ্ছা, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন যে তিনি কোন ইন্দো গ্রিক রাজাকে পরাজিত করেছিলেন, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো এখন কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়ে যাচ্ছে, আগের যে একদম স্ট্রেট ফরওয়ার্ড যে কোশ্চেন গুলো সেইগুলো আসা মানে কমে গেছে সংখ্যায়। এখন এরকম কোশ্চেন আসবে না যে এই শুঙ্গ বংশের প্রথম রাজা কে ছিলেন বা কোন শুঙ্গ রাজা অশ্বমেধ যজ্ঞ করেছিলেন, এরকম কোশ্চেন এখন আর আসে না, আসলেও খুব কম সংখ্যায়। এখন কনসেপচুয়াল কোশ্চেন আসে। তো সেই জন্য তোমাদের ডিটেলসে টপিক গুলো জানতে হবে, সেখান থেকে কিরকম টাইপের কোশ্চেন শুধু পশ্চিমবঙ্গের পরীক্ষায় নয়, ভারতের বিভিন্ন পরীক্ষায় কেমন কোশ্চেন আসছে সেগুলো জানতে হবে। তো এইরকম জিনিসগুলো তোমরা তোমরা জানতে পারবে। আমি আমি অলরেডি একটা পুরো প্লেলিস্ট তৈরি করে রেখেছি অ্যানসিয়েন্ট history র উপর, প্রাচীন ভারতের ইতিহাসের ডিটেলসে সেখানে আলোচনা করা আছে, তোমরা সেই প্লেলিস্ট গুলো দেখতে পারো, জানতে পারবে। আচ্ছা, ইন্দো গ্রিক রাজা ছিলেন সেই সময় ডেমেট্রিয়াস। ডেমেট্রিয়াস সেই সময় আক্রমণ করেছিলেন। তো ডেমেট্রিয়াসের আক্রমণকে তিনি আহ ডেমেট্রিয়াসকে তিনি পরাজিত করেছিলেন, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। আর পতঞ্জলির রচনা থেকে এটা জানা যায়, কালিদাসের রচনা থেকে, মালবিকাগ্নিমিত্রম থেকে এটা জানা যায়। আচ্ছা, কোন শিলালিপিতে অশ্বমেধ যজ্ঞের কথা বলা রয়েছে? রাজা ধনদেব বলে একজন রাজা ছিলেন, অযোধ্যাতে তিনি রাজত্ব করতেন, অযোধ্যার একজন ছোট রাজা ছিলেন, মানে সামন্ত রাজা ছিলেন। তার শিলালিপিতে লেখা রয়েছে যে এই পুষ্যমিত্র শুঙ্গ দুটো অশ্বমেধ যজ্ঞ করেছিল। এবং দিব্যবদান এখানে যে সমস্তগুলো বললাম বৌদ্ধদের প্রতি অত্যাচার, এগুলো দিব্যবদানে লেখা রয়েছে। সাত নম্বর কোশ্চেন, পুষ্যমিত্র শুঙ্গের সমসাময়িক এদের মধ্যে কে ছিলেন? পতঞ্জলি, কালিদাস, হেলিওডোরাস নাকি বাসুদেব? প্রথম হচ্ছে ডি দিয়ে শুরু করি, কারণ উত্তর এখানে পতঞ্জলি হবে, অপশন এ। বাসুদেব, বাসুদেব কার সমসাময়িক ছিলেন? বাসুদেব হচ্ছেন কাণ্ব বংশের প্রতিষ্ঠাতা, অর্থাৎ শেষ যে শুঙ্গ রাজা ছিলেন দেবভূতি, তার সমসাময়িক ছিলেন বাসুদেব। এবার হেলিওডোরাস এ কে ছিল? এ ইনি একজন ইন্দো গ্রিক রুলার ছিলেন, এ সম্পর্কে একটা কোশ্চেন আছে একটু পরে। তো হেলিওডোরাস একজন ইন্দো গ্রিক রুলার ঠিক নয়, আমার ভুল, হেলিওডোরাস ইন্দো গ্রিক একজন রুলারের দূত ছিলেন, যিনি ভাগভদ্রের সভায় এসেছিলেন। ভাগভদ্র কে ছিলেন? এই শুঙ্গ বংশের একজন রুলার ছিলেন ভাগভদ্র, তার সভায় এসেছিলেন। তো ইনি ভাগভদ্রের সমসাময়িক ছিলেন হেলিওডোরাস। কালিদাস অলরেডি বলে এলাম, ইনি গুপ্তদের সমসাময়িক, চন্দ্রগুপ্ত গুপ্ত বিক্রমাদিত্যের সমসাময়িক ছিলেন। পতঞ্জলি একজন বিখ্যাত গ্রামারিয়ান, মানে হচ্ছে ব্যাকরণবিদ ছিলেন সংস্কৃত ভাষাতে, তিনি পুষ্যমিত্র শুঙ্গের সভাতে ছিলেন। তো Patanjali is the right answer. Mahabhashya কে লিখেছিলেন? এই পতঞ্জলি লিখেছিলেন মহাভাষ্য। পতঞ্জলির যে গ্রামার বই সেটা মহাভাষ্য নামে পরিচিত। ওকে, ব্যাকরণবিদ ছিলেন। এবং পাণিনি, এনার নাম নিশ্চয়ই তোমরা শুনেছো, পাণিনি যিনি অষ্টাধ্যায়ী রচনা করেন, সেই অষ্টাধ্যায়ীর ওপর টিকা ছিল হচ্ছে পতঞ্জলির মহাভাষ্য। টিকা জিনিসটা কি? টিকা হচ্ছে কোনো বই থেকে কোনো বইকে সহজ করে লেখা। পাণিনির যে অষ্টাধ্যায়ী সেটা সেটাকে খুব সহজ করে বোঝানো হচ্ছে মহাভাষ্যের মাধ্যমে এই পতঞ্জলি করেছিলেন। ন নম্বর কোশ্চেন, শুঙ্গ রাজবংশ ড্যাশ ধর্মকে তাদের রাজ্যের সরকারি ধর্ম বানায়, ব্রাহ্মণ্যবাদ বা হিন্দু ধর্ম। Option C is the right answer. রাজাদের নাম লেখা স্বর্ণমুদ্রা ভারতে কোন রাজারা শুরু করেন? শুঙ্গ, কাণ্ব, ইন্দ্র, ইন্দো গ্রিক নাকি শক? সঠিক উত্তর হচ্ছে ইন্দো গ্রিকরা। প্রথমবার ভারতে মুদ্রা ব্যবস্থা, প্রপার মুদ্রা ব্যবস্থা চালু করে হচ্ছে বিদেশিরাই, ভারতীয়রা নয়, ইন্দো গ্রিকরা। এখান থেকে অনেকগুলো পয়েন্ট আছে। ইন্দো গ্রিকরা হচ্ছে প্রথম রাজবংশ যারা ভারতে স্বর্ণ মুদ্রা চালু করে।
এখানে একটু ট্রিকি কোশ্চেন রয়েছে, যদি বলা হয় যে স্বর্ণ মুদ্রা প্রথম কারা ভারতে চালু করে, তাহলে হচ্ছে ইন্দো গ্রিকরা। যদি বলা হয় স্বর্ণ মুদ্রা ব্যাপকভাবে ভারতে প্রচলন করেন বা মেন মুদ্রাই স্বর্ণ মুদ্রা হয়ে যায়, সেটা কাদের সময়? কুষাণদের সময়। কারণ ইন্দো গ্রিকরা যে স্বর্ণ মুদ্রা চালু করেছিল সেটা অল্প সংখ্যায় ছিল, কিন্তু প্রথমবার তারাই চালু করে। এবার ভারতের যে মুদ্রা এর আগে প্রচলিত ছিল মৌর্যদের সময়তে, সেই মুদ্রাতে কোনো রাজার নাম লেখা ছিল না। আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম, সেখানে পাঁচ মার্ক কয়েন ইউজ করা হতো, পাঁচটা মার্ক করা থাকতো, ঠিক আছে। কিন্তু ইন্দো গ্রিকরা কি করে, যে মুদ্রাগুলো চালু করে তাতে রাজাদের নাম লেখা থাকতো, অনেক ক্ষেত্রে রাজাদের ছবি দেওয়া থাকতো, তাদের যে আরাধ্য দেবতা তাদের ছবি দেওয়া থাকতো। এরকম প্রপার কয়েন প্রথমবার ইন্দো গ্রিকরা শুরু করে। তো Indo Greek is the right answer. সর্বপ্রথম সোনার মুদ্রা এরা জারি করে। বেশিরভাগ এই যে এদের সম্পর্কে এই মুদ্রা থেকেই জানা যায়, রাজার ছবি দেওয়া, দেবতার ছবি দেওয়া, এইগুলো এই সময় থেকে শুরু হয়। মেনলি এরা সোনার মুদ্রা চালু করলেও অন্য মেনলি এরা রূপো, তামা এবং নিকেলের মুদ্রা এরা ব্যবহার করতো। এই পয়েন্টটা অতটা ইম্পর্টেন্ট নয়। বিয়াল্লিশ জন ইন্দো গ্রিক রাজাদের মধ্যে চৌত্রিশ জনের নাম কেবল মুদ্রার মাধ্যমে পাওয়া যায়। ঠিক আছে, অনেক দরকারি তথ্য আমরা এই মুদ্রাগুলো থেকে জানতে পারি। এগারো নম্বর কোশ্চেন, কোন গ্রিক রাষ্ট্রদূত ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি স্তম্ভ স্থাপন করেন? মেগাস্থেনিস, হেলিওডোরাস, থিওডোরাস নাকি প্লেটো? সঠিক উত্তর হচ্ছে হেলিওডোরাস। এবার এই হেলিওডোরাস সম্পর্কে একটু জানতে হবে। হেলিওডোরাস কে ছিলেন? হেলিওডোরাস ছিলেন একজন গ্রিক রাষ্ট্রদূত। গ্রিক রাজা ছিলেন, একজন ইন্দো গ্রিক রাজা ছিলেন যার নাম হচ্ছে অ্যান্টিয়াল সিডস। সেই অ্যান্টিয়াল সিডস এর দূত ছিলেন হেলিওডোরাস, যিনি ভাগভদ্রের সভাতে এসেছিলেন, শুঙ্গ রাজা ভাগভদ্রের সভাতে এসেছিলেন। প্রথমে যখন ইন্দো মানে শুঙ্গরা শাসন করতে আসে তখন ইন্দো গ্রিকদের সঙ্গে তাদের সম্পর্ক খারাপ ছিল, তাদের সঙ্গে ইন্দো গ্রিকদের লড়াই হয়েছিল, কিন্তু পরবর্তীকালে ইন্দো গ্রিকদের সঙ্গে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপিত হয় এবং তার প্রমাণ হচ্ছে এই বেসনগর পিলার। বেসনগর এটা কোথায় অবস্থিত? বিদিশা, মধ্যপ্রদেশের বিদিশাতে অবস্থিত একটা স্তম্ভ। এই স্তম্ভে গরুর একটি মূর্তি রয়েছে, গরু স্তম্ভ নামে পরিচিত। এটা গরুর অ্যাকচুয়ালি ভগবান বিষ্ণুর একটা চিহ্ন। তো এইখানে এই হেলিওডোরাস এটা তৈরি করে। এই অ্যান্টিয়াল সিডস, এই নামটা খুব ইম্পর্টেন্ট, অ্যান্টিয়াল সিডস এর রাষ্ট্রদূত ছিলেন। বারো নম্বর কোশ্চেন, বিখ্যাত ইন্দো গ্রিক শাসক মিনান্দার কোন জায়গায় তার রাজধানী স্থাপন করেছিলেন? ইনি মিলিন্দা নামেও পরিচিত। কোথাও যদি মিলিন্দা থাকে সেটাও সঠিক উত্তর। মিলিন্দ পাহ্ন একটা গ্রন্থ রয়েছে, মিলিন্দ পাহ্ন, এই গ্রন্থ থেকে এনার সম্পর্কে জানা যায়। আর এনার রাজধানী ছিল হচ্ছে সাকাল, সাকাল বা সিয়ালকোট, আজকে যেটা সিয়ালকোট নামে পরিচিত। ইন্দো গ্রিকরা ভারতের মেনল্যান্ড যে মূল ভূখণ্ড আজকের, সেইখানে খুব বেশি শাসন করছে, সেইখানে তাদের সাম্রাজ্য সেইভাবে বিস্তার করতে পারেনি। এদের যে সাম্রাজ্য মেনলি ভারতের উত্তর পশ্চিম অঞ্চলে, আজকের পাকিস্তান আফগানিস্তান অঞ্চলে সীমাবদ্ধ ছিল। এবং এরা আহ ভারতে মেনল্যান্ডের খুব অল্প জায়গাতে শাসন করেছিল। শিয়ালকোট বা সাকাল সেখানে রাজধানী ছিল। আর ব্যাকট্রিয়া এবং উত্তর পশ্চিম অঞ্চলে এরা এদের সাম্রাজ্য বিস্তার করেছিল। দক্ষিণ আফগানিস্তান, ভারতের মধ্যে দক্ষিণ আফগানিস্তান এবং গান্ধার এই অঞ্চলগুলো তাদের অন্তর্ভুক্ত ছিল। সাকাল এদের রাজধানী ছিল। ব্যাকট্রিয়ার কোন গ্রিক রাজা প্রায় একশো নব্বই খ্রিস্টপূর্বাব্দে ভারতে আক্রমণ করেছিলেন? ডেমিট্রিয়াস, আলেকজান্ডার, সেলুকাস নিকেটার নাকি মেনান্দার? সঠিক উত্তর হচ্ছে ডেমিট্রিয়াস। এই ডেমিট্রিয়াসের সঙ্গে পুষ্যমিত্র শুঙ্গের লড়াই হয়েছিল খ্রিস্টপূর্ব একশো নব্বই খ্রিস্টপূর্বাব্দে। ব্যাকট্রিয়ার ইনি রাজা ছিলেন এবং পুষ্যমিত্র শুঙ্গের সঙ্গে তার লড়াই হয়েছিল। নম্বর কোশ্চেন, স্ট্র্যাটেগোস নামে পরিচিত গভর্নর ব্যবস্থা কারা চালু করেছিল? কুষাণ, পল্লব, ইন্দো গ্রিক নাকি শক? সঠিক উত্তর হচ্ছে ইন্দো গ্রিক, অপশন সি। এই ব্যবস্থাটা কি? একজন মেন রাজা, তার আন্ডারে কয়েকজন রাজা, তারা মেন রাজবংশ থেকেই আসছে। হতে পারে ইনি হচ্ছেন মেন যিনি রাজা, তার পুত্ররা হচ্ছে অন্যান্য জায়গাতে তারই আন্ডারে, মানে এটা যদি মূল ভূখণ্ড হয়, ইন্দো গ্রিকরা যতটা জায়গা শাসন করছে সেই জায়গাটাকে কয়েকটা ভাগে ভাগ করে দেওয়া হতো, ঠিক আছে। মেন একজন রাজা থাকতেন ওপরে, এবং এই যে জায়গাগুলো সেখানে আন্ডারে অন্য রাজারা থাকতেন, তাদেরকে স্ট্র্যাটেগোস বলা হতো। অ্যাকচুয়ালি গভর্নর টাইপের একটা ব্যবস্থা, এটাকে স্ট্র্যাটেগোস বলা হয়। তো ইন্দো গ্রিকরা এটা শুরু করেছিল। পরবর্তীকালে এখান থেকেই একটা সিস্টেম আসে, একটা ব্যবস্থা আছে যেটার নাম হচ্ছে ক্ষত্রপ, ক্ষত্রপ ব্যবস্থা, যেটা শকরা গ্রহণ করেছিল। ইভেন কুষাণরা এই ব্যবস্থা চালু করে মানে নিয়েছিল, কুষাণদের আন্ডারেও এরকম ভাবে শাসন হতো। তো স্ট্র্যাটেগস যে সিস্টেম সেটা প্রথমবার ইন্দো গ্রিকরা চালু করে। ওকে, এটাই এখানে বলা হচ্ছে। পনেরো নম্বর কোশ্চেন, নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক? পতঞ্জলি ছিলেন পুষ্যমিত্রের সমসাময়িক, পতঞ্জলি মালবিকাগ্নিমিত্রম লিখেছিলেন। ভারতীয় মাটিতে প্রথম বিদেশি আধিপত্য ইন্দো গ্রিক দ্বারা প্রতিষ্ঠা হয়েছিল। প্রথম দ্বারা আমরা আলোচনা করে এলাম, সঠিক। মালবিকাগ্নি এটাও আলোচনা করে নিয়েছি, এটা সঠিক নয়, ভুল, কারণ মালবিকাগ্নিমিত্রম রচনা করছে কালিদাস। আর তিন নম্বর, সরি এটা তিনে হয়ে গেছে, সেকেন্ডটা হচ্ছে ভুল এবং তিন নম্বরটা সঠিক, ঠিক আছে, এখানে ওয়ান এবং থ্রি সঠিক হবে। আচ্ছা, যদি বলা হয় যে ভারতে যে এই সময় মৌর্য পরবর্তী যুগে যে বিদেশিরা আক্রমণ করেছিল তাদের মধ্যে ক্রমানুসারে সাজাতে কারা কারা এসেছিল, প্রথম আসে কারা? প্রথম আসে হচ্ছে ইন্দো গ্রিকরা, সেকেন্ড আসছে শকরা, থার্ড আসবে পল্লবরা, ফোর্থ আসবে কুষাণরা। এই যে চেনটা, এটা ইম্পর্টেন্ট, ইন্দো গ্রিক, শক, পল্লব, কুষাণ। ওকে, আচ্ছা, ষোলো নম্বর কোশ্চেন, নিম্নলিখিত বিবৃতিগুলো বিবেচনা করো। যবনরা ইন্দো গ্রিক নামে পরিচিত ছিল। ইউথিডেমাস এবং ডেমেট্রিয়াস ছিলেন যবন রাজা। আহ বননেস ছিলেন যবনদের প্রথম দিকের রাজা। প্রথম যবন আহ যবনরা ইন্দো গ্রিক নামেও পরিচিত ছিল।
সঠিক। ইউথিডেমাস ও ডেমেট্রিয়াস ছিলেন যবন রাজা, সেকেন্ড স্টেটমেন্ট ঠিক। আর ভোনরেস ছিলেন যবনদের প্রথম দিককার রাজা, এটা ভুল স্টেটমেন্ট, ইনি পল্লব রাজা ছিলেন, পল্লব রাজা ছিলেন। তো তিন নম্বর স্টেটমেন্ট ভুল। তো ওয়ান এবং two is right, option A is the right answer. Next question, নিম্নলিখিত বিবৃতি বিবেচনা করো। মেনান্দার ছিলেন সবচেয়ে বিখ্যাত ইন্দো গ্রিক শাসক। মেনান্দার জৈন ধর্মে ধর্মান্তরিত হন এবং তিন নম্বর স্টেটমেন্ট সাকল ছিল মেনান্দারের রাজধানী। প্রথম স্টেটমেন্ট সঠিক, ইনি সব থেকে বিখ্যাত ইন্দো গ্রিক রুলার ছিলেন। আচ্ছা, ইনি জৈন ধর্ম নয়, ইনি বৌদ্ধ ধর্মে ধর্মান্তরিত হন। নাগসেন বলে একজন নাগসেন বলে একজন বৌদ্ধ সন্ন্যাসী তাকে বৌদ্ধ ধর্মে ধর্মান্তরিত করেন এবং নাগসেনের সঙ্গে মেনান্দারের যে কথোপকথন সেটাই লেখা রয়েছে মিলিন্দ পহ্ন গ্রন্থে, মিলিন্দ পহ্ন গ্রন্থে এটা লেখা রয়েছে। তো সেকেন্ড স্টেটমেন্ট ভুল, আর সাকাল ছিল রাজধানী। তো এক এবং তিন সঠিক উত্তর হবে অপশন বি। আঠারো নম্বর কোশ্চেন, শকদের সাপেক্ষে নিম্নলিখিত বিবৃতি বিবেচনা করো। কদর্মক বংশ তাদের শাখা ছিল, তারাই প্রথম শাসক যারা সোনার মুদ্রা জারি করেছিল। দ্বিতীয়টা তো প্রথমেই ভুল হয়ে যাবে। প্রথম শাসক হচ্ছে ইন্দো গ্রিকরা যারা সোনার মুদ্রা চালু করেছিল এবং কদর্মক বংশ তাদের শাখা ছিল, এটা সঠিক। কারণ শকদের দুটো শাখা ভারতে শাসন করেছিল, একটা হচ্ছে খায়রাত আর একটা হচ্ছে কদর্মক। ওকে, তো এক নম্বর স্টেটমেন্ট এখানে সঠিক, অপশন এ। উনিশ নম্বর কোশ্চেন, নিচে কোন সত্রপ সাতবাহন বংশের সাতকর্ণীকে পরাজিত করেছিলেন যার কারণে শক শাসক তাকে শক শাসকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলা হয়? নহপান, রুদ্রদমন প্রথম, পাটিকা, কুশুলাকারু এবং ভূমিক। সঠিক উত্তর হচ্ছে রুদ্রদমন প্রথম, অপশন বি। ঠিক আছে, রুদ্রদমন প্রথম সঠিক উত্তর হবে এখানে। কুড়ি নম্বর কোশ্চেন, জুনাগড় শিলালিপিতে নিম্নোক্ত কোন শক শাসকের কীর্তি লেখা? মোগা, আজেস, রুদ্রদমন নাকি নহপান? এটাও এগেন উত্তর হবে রুদ্রদমন। জুনাগড় শিলালিপিতে রুদ্রদমনের কথা লেখা রয়েছে। ওকে, একুশ নম্বর, কোন শক শাসক সৌরাষ্ট্রের সেচ কাজের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন? এটাও উত্তর হবে রুদ্রদমন, অপশন এ। এবার এই তিনটে কোশ্চেন যেটা করা হয়েছে সেটা সম্পর্কে, মানে রুদ্রদমন সম্পর্কে একটু জেনে নেবো। রুদ্রদমন প্রথম একশো তিরিশ থেকে একশো বাহান্ন খ্রিস্টাব্দে রাজত্ব করেছিল, খ্রিস্টাব্দে মানে পরবর্তী খ্রিস্টের জন্মের পরে। সমস্ত শক ক্ষত্রপদের মধ্যে সব থেকে বিখ্যাত ছিলেন ইনি। সুদর্শন লেক যেটা তৈরি করেছিল চন্দ্রগুপ্ত মৌর্য, তার সময়কার নির্মিত এই সেচটা, এই লেকটা তিনি পুনর্নির্মাণ মেরামত করেছিলেন। ঠিক আছে, জুনাগড় শিলালিপিতে লেখা রয়েছে তিনি গৌতমী পুত্র সাতকর্ণীকে পরাজিত করেছিলেন এবং রুদ্রদমনের কন্যার সঙ্গে তা এই বৈশিষ্ট্যপুত্র পুলমামীর বিয়ে হয়েছিল। বৈশিষ্ট্যপুত্র পুলমামী কে ছিলেন? গৌতমী পুত্র সাতকর্ণীর পুত্র ছিলেন হচ্ছে বৈশিষ্ট্যপুত্র পুলমামী। তো এটা হচ্ছে রুদ্রদমন প্রথম, যিনি শ্রেষ্ঠ রাজা ছিলেন শকদের মধ্যে। তেইশ নম্বর কোশ্চেন, ভারতের প্রথম শক রাজা কে ছিলেন? মুগা, রুদ্রদমন, আজেস নাকি ঘটোৎকচ? সঠিক উত্তর কি হবে? মুগা, অপশন এ মুগা। আহ ইনি মাউস নামেও পরিচিত ছিলেন, মুয়া নামেও পরিচিত ছিলেন। আশি খ্রিস্টপূর্বে ইনি শাসন করেছিলেন। প্রথম শক রাজা। ইনি ভারতের মূল ভূখণ্ডে শাসন করতে পারেননি, এনার যে শাসন সেটা মেনলি গান্ধার অঞ্চলে প্রতিষ্ঠিত ছিল। ইন্দো গ্রিকদের পরাজিত করে তিনি এই জায়গাটা দখল করেছিলেন এবং ইনি ভারতীয় ধর্ম গ্রহণ করেছিলেন, তার প্রমাণ পাওয়া যায় তার যে কয়েন মুদ্রা, তাতে লক্ষ্মী দেবীর ও অন্যান্য ভারতীয় দেবদেবীর ছবি পাওয়া গেছে। তেইশ নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কাদের বিরুদ্ধে বিজয়ের পর উজ্জয়নের সম্রাট বিক্রমাদিত্য দ্বারা বিক্রম সম্বত চালু হয়েছিল, শুরু হয়েছিল? শক, হুন, গ্রিক নাকি কুষাণ? সঠিক উত্তর হচ্ছে শক। পশ্চিমী ক্ষত্রপদের তিনি পরাজিত করেছিলেন, তারপরে বিক্রমাব্দ চালু করেছিলেন। কত বিক্রমাব্দ হচ্ছে উম কবে শুরু হয়েছিল? খ্রিস্টপূর্ব সাতান্ন সালে। আচ্ছা, এই বিক্রমাদিত্য যিনি চন্দ্রগুপ্ত দ্বিতীয় বিক্রমাদিত্য নয়, এই বিক্রমাদিত্য অন্য। এই উজ্জয়ন বলে যে জায়গাটা, এটা যে গুজরাটে পড়ে যাচ্ছে, উজ্জয়নের যারা শাসক ছিল, মানে উজ্জয়নের একজন শাসক ছিলেন, তার অরিজিনাল নামটা জানা যায় না, কিন্তু তিনি শকদেরকে পরাজিত করার পরে এই বিক্রমাদিত্য উপাধি নিয়েছিলেন, এটা জানা যায়। এবং এর পরবর্তী সময় থেকে বিক্রমাদিত্য উপাধিটা ভারতে খুব পপুলার হয়ে যায় এবং এরপরে অনেকজন রাজা বিক্রমাদিত্য উপাধি নিয়েছিলেন, তার মধ্যে একজন হচ্ছেন চন্দ্রগুপ্ত দ্বিতীয় বিক্রমাদিত্য। তো খ্রিস্টপূর্ব সাতান্ন সালে এই বিক্রম সম্বত চালু হয়েছিল, সাতান্ন খ্রিস্টপূর্বাব্দে। আর কিংবদন্তি সম্রাট ছিলেন ইনি, একজন খুব বিখ্যাত শাসক ছিলেন। আর নেপালের সরকারি ক্যালেন্ডারে এই বিক্রমাব্দ যেটা, সেটা ব্যবহার করা হয়। চব্বিশ নম্বর কোশ্চেন, শক শাসক নহপানের রাজধানী কি ছিল? মথুরা, মিন্নগর, উজ্জয়ন নাকি পুরুষপুর? সঠিক উত্তর হচ্ছে মিন্নগর, অপশন বি মিন্নগর। আচ্ছা, মিন্নগর আজকে উজ্জয়ন এবং ব্রজের মধ্যে অবস্থিত। নহপান বলে একজন রাজা ছিলেন, সেই নহপান এই মিন্নগরে তার রাজধানী স্থানান্তরিত করেন। গৌতমী পুত্র সাতকর্ণীর সঙ্গে যুদ্ধ হয়েছিল এবং নহপানকে তিনি পরাজিত করেছিলেন। ওকে, নহপানকে গৌতমী পুত্র সাতকর্ণী পরাজিত করেছিলেন, আবার গৌতমী পুত্র সাতকর্ণীকে রুদ্রদমন পরাজিত করেছিলেন। পঁচিশ নম্বর কোশ্চেন, গ্রিক, কুষাণ এবং শকদের মধ্যে অনেকে হিন্দু ধর্মের হিন্দু ধর্ম গ্রহণ না করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন কেন? অপশন এতে বলা হচ্ছে সেই সময় বৌদ্ধ ধর্মের উত্থান ঘটেছিল, তারা যুদ্ধ ও হিংসার নীতি ত্যাগ করেছিল, বর্ণ ব্যবস্থা সহ হিন্দু ধর্ম তাদের আকর্ষণ করেনি, বৌদ্ধ ধর্ম ভারতীয় সমাজে সহজতর প্রবেশাধিকার সরবরাহ করে। এটা কনসেপচুয়াল কোশ্চেন, প্রথমটার উত্তর হবে না, ফার্স্টেই কেটে দিতে পারি, কারণ বৌদ্ধ ধর্মের উত্থান তার অনেক আগে হয়ে গেছিল, কারণ মৌর্যরা নিজেরাই কি ছিল বা বৌদ্ধ ধর্মের ফলোয়ার ছিল, অনেক আগে বৌদ্ধ ধর্মের উত্থান হয়ে গেছে। আচ্ছা, যুদ্ধ হিংসার নীতি ত্যাগ করেছিল, এটাও ভুল উত্তর হবে, কারণ এরা যুদ্ধ করেই মেনলি এদের উন্নত যে যুদ্ধ পদ্ধতি তার মাধ্যমেই তারা ভারতে জায়গা দখল করে, তো সেকেন্ডটাও হবে না। থার্ড হচ্ছে বর্ণ ব্যবস্থা হিন্দু ধর্ম তাদের আকর্ষণ করেনি, এটা নয়, সঠিক উত্তর হবে হচ্ছে এটা, বৌদ্ধ ধর্ম ভারতীয় সমাজে সহজতর প্রবেশাধিকার সরবরাহ করে। কেন? সেই সময় যদি হিন্দু ধর্মে তারা প্রবেশ করতো বা অনেকেই হিন্দু ধর্ম গ্রহণ করেছিল, কিন্তু তাদেরকে ক্ষত্রিয়দের থেকেও নিচে দেখানো হচ্ছে। ক্ষত্রিয় যে জাতি, মানে হিন্দু ধর্মের যে চারটে ভাগ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তো ক্ষত্রিয়দের মধ্যে লোয়ার কাস্ট ক্ষত্রিয় অ্যাকচুয়ালি দেখানো হয়েছিল এদেরকে, বিদেশিদেরকে। অনেক জায়গায় ম্লেচ্ছ টাইপের শব্দ ইউজ করা হয়েছে। তো সেই কারণে বর্ণ ব্যবস্থায় তারা ওপরে উঠতে পারবে না, কিন্তু যেহেতু বৌদ্ধ ধর্মে এরকম কোনো ভাগ নেই, সেই জন্য তাদের কাছে এটা সুবিধা ছিল বা সহজতর ছিল সমাজে প্রতিষ্ঠা লাভ করা, তো সেই কারণে বৌদ্ধ ধর্ম তারা গ্রহণ করেছিল। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। এইগুলো আজকের কোয়েশ্চেন সিরিজ। তোমাদের ভালো লাগলে এগেন বলছি প্লিজ লাইক এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আর এই পিডিএফ পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, the GK academy Telegram চ্যানেলে সমস্ত পিডিএফ তোমরা পেয়ে যাবে। এছাড়া গ্রুপে তোমরা কিছু যদি বলার থাকে বলতে পারো, the GK academy গ্রুপে তোমাদের মেসেজের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো। Thank you এই ভিডিওটা দেখার জন্য।